আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই?
এই তো ভাই আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই তো ভালো। আপনার পরিচয়টা দেন আর দেশের বাড়ি কোথায় বলেন।
আমার আমার নাম হলো মেহেদী হাসান মিরাজ, আমার দেশের বাড়ি কুমিল্লা।
আমার নাম শাহজাহান, আমার বাড়ি কুষ্টিয়া।
আপনার নামটা?
আমার নাম শাহজাহান, কুষ্টিয়া।
হ্যাঁ, না, দেশের বাড়ি কোথায়? কত বছর এসে আছেন কুয়েত?
7 বছর।
7 বছর। আর আপনি কত বছর?
আমি 7 বছর চলে
তো আপনি কি বিষয়ে আসছেন আর কি কাজ করেন?
আসছি তো কোম্পানির বিষয়, কারণ এখন কাজ তো আমাদের কোম্পানিতে ক্লিনিং কামে আসছিলাম, এখন ওই কাজে চলতেছে।
তো তো আপনি যে 7 বছর, 7 বছর আপনি কি করছেন কুয়েতে থেকে?
ভাই কোম্পানিতে আসলে কিছুই করা যায় না, কারণ কোম্পানির যে বেতন ওই বেতনে কিছুই হয় না।
কেন?
ওইসবে যে দালাল বলে আসে যে কোম্পানির বেতন আসলে কোম্পানির বেতন তো ঠিকই থাকবো, আর বাইরে আপনার 40,000 50,000 টাকা মাসে পাবেন, এমন এমন বলে নিয়ে আসে, কিন্তু এগুলো কিছুই না। আর এখন যে কুয়েতের অবস্থা, যে কোম্পানির কামে ওইটাই ঠিক আছে, কিন্তু বাইরে গেলে পুলিশের অনেক চেক, অনেক চেক, চেকের কারণে এখন বাইরে কাজে করা যায় না, অনেক রিস্ক।
অনেক চেক।
কোম্পানিতে বেতন কিরকম আর ডিউটি কিরকম?
কোম্পানিতে তো আপনার বইলে আনছে 8 ঘন্টা, 8 ঘন্টার জায়গায় 2-10 ঘন্টা করায়। আর কাজ বলে আনছি ক্লিনার কাজ, এখন করা ইলেকট্রিশিয়ান, পাইপ ফিল্টারের কাজ, মানে বিভিন্ন ধরনের কাজ।
তো তাহলে আপনার জন্য ভালো না, আপনি কাজটা শিখতেছেন, ভবিষ্যতে আপনার ফিউচার ভালো হবে।
ওইসব তো শেখা না তো, আমাদের তো ওই যে শিখা কিছুই হয় না, শিখা কিছুই হয় না, কারণ আমাদেরকে বানিয়ে রাখছে হেল্পার, হেল্পার বানিয়ে রাখছে।
শিখে কিছুই হয় না, হেল্পার বানায় তো হেল্পার থাকেন, আপনি ইচ্ছাকৃতভাবে আপনি যদি একটু মানে শ্রম দেন তাহলে আপনি কাজটা শিখতে পারতেছেন, ঠিক না?
ওইগুলো কিছুই হয় না, কোনো লাভই নাই, কারণ আমাদেরকে কিছু করতে দেয় না। কারণ ওগুলা কাজ করার পরে যেগুলো থাকে ওগুলো আমাদের খালি পরিষ্কার করা, ওইগুলা কিছুই না।
ও তো ভাই আপনি কি কাজ করেন?
ভাই আমি ক্লিন কাম করি ভাই
আপনিও কিলিম কাজ করেন। তো কত বছর আপনি কুয়েতে?
7 বছর।
7 বছর। তো আপনি কি একই কোম্পানিতে নাকি?
না, আমি অন্য কোম্পানিতে, ওই নাসির আল সার
আপনি কি কোম্পানি এটা? তো স্যালারি কত জায়গা?
75 কেজি।
75 KD। তো আর কোনো সুযোগ সুবিধা আছে?
ওই সুবিধা কই না, ধরেন 6টায় যায়, 9 ঘন্টা ডিউটি, বিকেলে আসে ধরেন 3টের সময়, অন্য কিছু কাম করা যায় না, বুঝলেন নাই?
অন্য কোনো কাজ করা যায় না, চেষ্টা করলে পারা যায়নি।
চেষ্টা করবো, কুয়েতে কাম আছে এখন, কোন কুয়েতে অবস্থায় এক জায়গায় কাম করতে গেলে ধরেন পুলিশ এই সেই চেকে খুব সমস্যা, বুঝছেন?
তো যারা নতুন আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
নতুন আসছে ভাই, এখন আমাকে তো কিছু দালাল কয় যে আইলে তোর ভেতরে 50-60 হাজার, আসে দেখে যে অবস্থা, দেখ 1 বছর 2 বছর পরে আবার কয় টাকাতে কোম্পানির আকামা লাগাতে, না হলে হাউল দে, না দেশে যা, এই অবস্থা।
আপনারা তো দুজন আসছেন 7-8 বছর করে হয়ে গেছে, হ্যাঁ? কে কতবার সফর দিচ্ছেন এই পর্যন্ত?
মানে 7 বছর হলো।
জি,
দেশে গিয়ে দেশে যাওয়া হয়েছে?
দেশে কতবার গেছেন?
দেশে গেছে, আমি একবার গেছি দেশে।
আপনারা কতবার গেছেন?
আপনি কতবার গেছেন?
আমি তো একবারে এখনো যাইনি, কারণ দেশে যাওয়ার এখনো পরিস্থিতি হয় না।
এখনো যান নাই। মানে আপনার যে বেতনে চাকরি করেন এই বেতনে কি আপনি দেশে যাওয়া পারতেছেন না নাকি?
দেশে যাওয়া তো পারতেছে না, এগুলা দেশে যাওয়া যায়, যাওয়া গেলে তো যাওয়া যায়, কিন্তু যেমন যে যাওয়ার যে একটা পরিস্থিতি ওইটা তো এখনো হয় না,
মানে আপনি ইনকাম অনুযায়ী আপনি পারতেছেন না যাওয়ার জন্য।
ইনকাম অনুযায়ী ওইটা পারা যায় না এখন।
ও, তাহলে আপনি খুবই কষ্টে আছেন আপনারা, কারণ এই 75 বেতনে।
ভাই না, দেশে যা ব্যাপক ব্যাপক খরচ বুঝছেন।
কষ্ট তো বলতে ভাই অনেক কষ্ট, কিন্তু
দেশে গেলে, দেশে যাইতে হলে আপনার ধরেন যে বেতন এটা সম্ভব না, তারপরও দেশে গেলে বহুত টাকা খরচ ভাই। তাই প্রথমে দেশে গেলে সামান টামান এটা নিয়ে যাতে দেখা যাচ্ছে ভাই এদিক সেদিক করে 4-5 লাখ টাকা খরচ।
তাহলে মনে হয় আপনাদের মানে একেবারে চলে যাবেন যখনই যান, মানে আপনাদের এরকম টার্গেট নাকি?
না, এখন টার্গেট একটাই।
দেখা যাক ভাই কি করা যায়, এমন
আমি যারা নতুন আসবে তাদের সম্পর্কে একটা কথা বলতে চাই যে আপনারা যদি আসতে চান তাহলে আসলে আগে যেই যার মাধ্যমে আসেন তাদের মাধ্যমে আসলে তাদেরকে জিজ্ঞাসা করবেন আগে কি বিষয়টা কি আখুদ না আহালি।
বলেন।
আহালি বিষয় আসলে আপনারা সুবিধা অনেক পাবেন, আর আখুদে আসলে কোনো সুবিধা নাই, কোনো কিছু নাই। কোম্পানির মধ্যে কাজ করতে হবে, কোম্পানির আন্ডারে কাজ করতে হবে, কোম্পানি ছাড়া কোনো উপায় নাই আপনাদের।
কোম্পানিতে কোম্পানি বাস,
আচ্ছা, আহালি যে বিষয়টা, এই বিষয়টা কি কেমন সুযোগ সুবিধা পাওয়া যায়, কি কি কাজ করা যায়?
আহালি বিষয়ে আপনার সুযোগ অনেক।
আপনি যে কোনো জায়গায় কাম করতে পারেন, সমস্যা নাই।
আপনি এখন যদি আপনি যে কোম্পানিতে আসেন এই কোম্পানির কাজ আপনার ভালো লাগলো না, আপনি কোম্পানির বলে অন্য কোম্পানি যেতে পারবেন, এর চেয়ে আরো অনেক উপরে, অনেক উপরে স্যালারিতে আপনি যেতে পারবেন। এটাই অনেক।
আপনার
মানে ভালো।
আহালিতে মানে আসলে আহালিতে আসেন, আর না হলে
অন্য কোম্পানিতে গেলে আপনার টাকা কম লাগবে বুঝছেন, নাহলে যদি আপনি হাউল দেন তাহলে আকু দিয়ে আপনার দেখেন 400-500 টাকা লাগে, আর আপনার হাউলে লাগলে ধরেন আপনার ওই 120, 30, 25 টাকা মনে হাউলে পারবেন বুঝছেন, এটাই সুবিধা। আর যেখানে যাবেন আপনি ধরেন বেতন ধরেন প্রথমে হাউলে বেতন ধরবে সর্বনিম্ন 160, 70, 200 নিচে না। আর আকু ধরেন আপনি যেখানেই যান ওই 75 করে বাস। এই
আচ্ছা, আপনারা যে সকল তথ্য দিচ্ছেন এগুলা কতটুকু সত্য?
এগুলো একদম 100%।
ভাই 100% সত্য ভাই, যা সেই বলবে এই কথা বুঝছেন ভাই।
আপনি যাকে জিজ্ঞাসা করবেন সেই এই কথাই বলবে। কোম্পানিতে যারা আসছে তারা এরকমই, প্রায় এরকম, কারণ কোনো কোম্পানি এক না, কোম্পানি সবই এক না।
আমার বেতন ছিল ভাই 290 টাকা বুঝছেন ভাই, আমার দূরে কন্ট্যাক্ট গেছে গা, এখন বেতন আমার আপনার রুম ভাড়া দিয়ে 90 টাকা দেয় ধরেন, তাহলে কত পড়ে 70-75 টাকা পড়ে হিসেব করেন। রুম আমাকে নিজে থাকা লাগে, কোম্পানির কোনো রুম নাই।
ওকে, আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন।
আলহামদুলিল্লাহ
আর আপনাদের কোনো মন্তব্য আছে কিনা আমাদের পরিবারের সদস্যের জন্য, ইউটিউব পরিবারের জন্য?
এখন মন্তব্য এটাই, যদি আসতে চান কুয়েতে আপনারা আসলে দেখে শুনে আসবেন, বাস এটাই হলো, যাচাই করে আসবেন সব দিকে, কারণ আসলে তো হয় না।
যাচাই করে আসবেন জেনে শুনে কেমনে কি বুঝছেন। কারণ আকুত বিষয় ভাই কুয়েতে না আসাই ভালো ভাই, আয়ে ভাই এই অবস্থাই ভাই, আগে যা কুয়েত ছিল এখন আরো ধরেন অবনতি যে অবস্থা কুয়েতে।
ওকে, ভালো থাকবেন, আল্লাহ
ধন্যবাদ
ওকে ভাই, ধন্যবাদ,
হাফেজ।
পরামর্শ দেওয়ার জন্য।
আপনাদেরকেও
বাস
আল্লাহ হাফেজ।
ওকে
ভালো থাকবেন আপনারা।
ওকে ভাই।
বহুত বহুত শুক্রিয়া ভাই।
ওকে, আল্লাহ হাফেজ।